রাত পোহালেই বাংলা জুড়ে শুরু হয়ে যাবে নববর্ষের আনন্দ উন্মাদনা, পুজো পার্বণ। বাংলা নববর্ষ মানেই বাঙালির একরাশ আবেগ, যে আবেগের হাত ধরেই একটা দিনের জন্য হলেও ফিরে আসে বাঙালির শাশ্বত সাবেকিয়ানা। সেই আটপৌরে লালপাড় সাদা শাড়ি কিংবা ধুতি আর পাঞ্জাবি। বাঙালির সাবেকিয়ানা আর শাশ্বত সাংস্কৃতিক ঐতিহ্যের এমনই এক উদাহরণ হলো khol আর kartal, যা সারা বাংলায় বহুল প্রচলিত হয়ে উঠেছিল Sri Chaitanya Mahaprabhu র সময়। কালক্রমে আধুনিকতার আড়ালে অনেকটাই হারিয়ে গেলেও আজও পুরোপুরি ফুরিয়ে যায়নি বাঙালির অনেক ইতিহাসের সাক্ষী এই khol আর kartal. আর এবার পয়লা বৈশাখের আবহে সেই khol করতালকেই যেন নতুন মাত্রা দিলেন রাজ্যের মন্ত্রী Malay Ghatak. নববর্ষের আবহে আগাম শুভেচ্ছা সহ বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের এই গুরুত্বপূর্ণ বাদ্যযন্ত্র তিনি উপহার হিসেবে তুলে দিলেন Asansol পুরসভার 13 এবং 14 নম্বর ওয়ার্ডের Harimandir গলিতে। স্বয়ং মন্ত্রী তথা Asansol উত্তরের বিধায়ক মলয় ঘটকের হাত থেকে এমন এক ঐতিহ্যমণ্ডিত উপহার পেয়ে অভিভূত এলাকার সাধারণ মানুষ। আর এমন সুন্দর একটি উপহার সাধারণ মানুষের হাতে তুলে দিতে পেরে খুশি মন্ত্রীমশাই নিজেও।
যে অনেক দেরি হয়ে গেল khol এবং ইয়েগুলো আনতে, মৃদঙ্গ, কারণ এগুলো জানেন যে খুব সাবধানে আনতে হয়, নয়তো ভেঙে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়। তো আমরা একটু আগেই কাল্লা হসপিটালে ওখানে প্রায় 10-12টা যারা হরিনাম সংকীর্তন দল, তাদের সাথে আমরা সেখানে ছিলাম এবং তাদেরকে khol এবং kartal আমরা তুলে দিতে পেরেছি এবছরে। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বিভিন্ন গ্রামে যদি যান তাহলে দেখবেন এখনো এই Poyala Baishakh এবং পুরো বৈশাখ মাস khol kartal নিয়ে সকালবেলায় সন্ধ্যেবেলায় যে কীর্তন হয়, সেই কীর্তন আমাদের গ্রামের মানুষরা অধীর আগ্রহে শোনেন এবং সঙ্গে থাকেন। ইদানিংকালে আমাদের রাজ্যের সংস্কৃতিটাকে বদলে দেওয়ার চেষ্টা হচ্ছে। দেখবেন এমন এমন কোটি কোটি টাকা খরচা করে ঝান্ডা টাঙিয়ে অমুক টাঙিয়ে আমাদের যে রাজ্যের সংস্কৃতি, বাংলার সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে আমরা ধরে রাখতে পারছি না। তো তাই আজকে আমাদের সামনে খুব বড় লড়াই এবং আমরা চেষ্টা করছি যাতে আমাদের যে পুরনো সংস্কৃতি গ্রামের, সেগুলো যাতে আবার আমরা বজায় রাখতে পারি, আমরা চালাতে পারি। সেই কারণেই আমরা খুব অল্প হলেও যতগুলো কীর্তনের দল আছে আমরা সবাইকে একটা মৃদাঙ্গ, একটা khol এবং একটা kartal এই বছরে তুলে দেওয়ার ব্যবস্থা করেছি। এবং আমি আগামী দিনে যারা এই কীর্তনগুলো করেন তাদের সাথে বসে যোগাযোগ করে একসঙ্গে বসে কিভাবে আরো তাদের জন্য কাজ করা যায়, কিভাবে উন্নয়ন করা যায়, এইটা আমরা দেখব।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।